আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে দেখাবো আকাশমণি কাঠের সকল প্রকার ফার্নিচার। এখান থেকে কিন্তু আপনারা পাইকারি দামে সকল প্রকার ফার্নিচারগুলি পেয়ে যাবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আমার সামনে যে একটি খাট দেখতেছেন, এটা হচ্ছে তাজমহল খাট। এটা উপরে 5 ইঞ্চি গাড়িতে কাজ করা। এই তাজমহল খাটটি যদি আপনারা এখান থেকে ক্রয় করতে চান তাহলে দাম পড়বে 1,40,000 টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটা সূর্য মডেলের খাট, এই খাটটি যদি কেউ নিতে চান এই খাটটার দাম পড়বে 50,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। ওয়ার্কড্রপ, এই ওয়ার্কড্রপগুলো যদি আপনারা ক্রয় করতে চান তাহলে দাম পড়বে 22,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
ওই যে পিছনে 5 ফিট খাটের যে বিছানা না,
এখানে আরো ওয়ার্কড্রপ আছে, এই ওয়ার্কড্রপগুলো 22,000 টাকা হলে আপনারা ক্রয় করতে পারবেন। লাভ খাট 2.5 ইঞ্চির ভিতরে, এই লাভ খাটগুলা একদম 2.5 ইঞ্চি, এই যে দেখেন কতটুকু মোটা।
ওটা মুখের উপরে সামনে।
এই লাভ খাটগুলো আপনারা পেয়ে যাবেন এখান থেকে মাত্র 40,000 টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আরেকটা নতুন মডেলের খাট, এই খাটটির দামও 40,000 টাকা, 2.5 ইঞ্চি ভিতরে কাজ করা এই খাটগুলা। এই যে এখানে আরো খাট আছে বিভিন্ন ধরনের। এই খাটটা একদম শাড়ি কাঠের ভিতরে, এই খাটটা যদি নিতে চান 40,000 টাকা। এই যে আরেকটি খাট, এই খাটটি নিতে চাইলেও আপনারা 35,000 টাকা নিতে পারবেন। এটা ফুল বক্স, যে এক কলস, এই এক কলস খাটটি ক্রয় করতে পারবেন মাত্র 35,000 টাকা, অরিজিনাল আকাশমণি কাঠের। এখানে আরেকটা 2.5 ইঞ্চি, এই যে 2.5 ইঞ্চির ভিতরে এই খাটটার দাম পড়বে মাত্র 40,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এই যে নতুন মডেলের আরেকটি খাট, এই খাটটির দাম পড়বে মাত্র 30,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। দুই চাল মডেলের ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটি যদি কেউ ক্রয় করতে চান দাম পড়বে মাত্র 27,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরও বিভিন্ন ওয়াল শোকেস আছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলেও কিন্তু দেখে শুনে নিতে পারবেন। এই যে ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলগুলো পেয়ে যাবেন মাত্র 13,000 টাকা। হাফ বক্স খাট, এই হাফ বক্স খাটগুলো পেয়ে যাবেন মাত্র 22,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এই যে এখানে আরেকটা হাফ বক্স খাট, এই হাফ বক্স খাটটা যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র 22,000।
আরেকটি খাট, এই খাটটার দামও পড়বে 22,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে অসংখ্য কালেকশন আছে ড্রেসিং টেবিল, এই যে একটা এক কলস, এই খাটটার দামও পড়বে মাত্র 22,000 টাকা। ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলগুলো আপনারা নিতে পারবেন মাত্র 18,000 টাকা। তিন পাটের আলমারি, এই আলমারিগুলো যদি কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে 35,000 টাকা। 35,000 টাকা হলে কিন্তু এই আলমারিগুলো পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। কেউ যদি ফার্নিচার ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।